কেডা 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 কে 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 কে
আমার মনে হয় ঠান্ডা লেগে হয়েছিল, নাহলে অ্যাংজাইটি হয়েছিল।
কে ভুক tick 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 করলো কে? কোথায় কোথায়?
চিন্তা করিস না, তুই জেগে থাকা অবস্থায়
ওইখানে ওইখানে, দেখ তো দেখ তো, ওই পর্দার ইয়ের পেছনে। হ্যাঁ দেখ তো দেখ তো দেখ, তারা তো
তুই আমাকে কেন বকছিস?
তাড়ি দে তাড়ি দে, হুস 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 হুস, যা, ওই ফটো ফ্রেমের পেছনে আছে। হয়েছে হয়েছে, ও যাবে না, খুব চালাক, টিউবের পেছনে মনে আছে, টিউবটা ফাঁকা। হ্যাঁ ও যাবে না যাবে না, তুমি বকলেও যাবে না।
আমাকে কেন বকছিস? আমাকে কেন বকছিস?
ও টিকটিকিকে বকছে, তোকে কেন বকবে? হুম, কই গেল? ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে,
বেরোবে না, তোর চক্করেও বেরোবে না।
হ্যাঁ বেরোবে না ও, বসে বসে টিক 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 করবে। বললাম চেয়ারে আছে নিয়ে এসো, তখন নিয়ে এলো না, আর এখন দেখেছো আওয়াজ শুনে বকছে আবার। খোঁজো তুমি কোথায় আছে খোঁজো। নিয়েই সোজা দৌড় ঠান্ডা ঘরে, এখানে বসে খেলা হলো না, দরজাটা বারবার করে খুলে দিচ্ছে, সব ঠান্ডা হাওয়া বের হয়ে যাবে। কি করলো?
বাবা পর্দাটা সরালাম।
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, ওরে সর্বনাশ। খেলা করবে বলে হাও হাও করে ডেকে ডেকে, এই ওই তো ওই তো আবার বকছে, আবার না দিলে আবার বকছে গো।
আ
দে আগে। ও খেলার জন্য ও ডেকে ডেকে সবাইকে নামালো। এই
কি দিচ্ছে?
হ্যাঁ, এই এটা বাজছে না তো,
জিও থেকে একটা মেসেজ আসছে বারবার করে, you have got perfume launch coupon of four exotic perfumes set at four ninety nine on my winnings, my winning.
ওটা কিছু না, কিছু না।
Jio থেকে একটা।
কি করছে রে দিদি? এই দিদি বাজাতে পারছো? তুমি পারছো না? এই ওটা নেবে না, যেটা আমি খেলছিলাম সেটা দে। এই কেমন করে বাজাচ্ছে দিদি, পক পক করে।
ফোনটাকে খুলে দেবো।
ওর জিনিস না দিলে ও ওই করবে, সঙ্গে সঙ্গে একবারে খুঁড়তে লেগে যাবে। বাপ বাপ, পাকটা মারছে দেখো কেমন করে। এই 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 যা যা, কোথায় ঢুকে গেল? বাবা ঘোড়ার মতো আসছে টকবক টকবক করতে করতে। এই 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 নিবি না, না দিলে খেলা হবে কি করে? দাও তবে তো খেলা হবে। ও বুঝো, জানলায় বসে কি করছে? সন্ধ্যাবেলাতে জানলায় বসেছে, অন্ধকার হয়ে গেল বাইরে, বাইরে তো অন্ধকার হয়ে গেছে। বাবা, এখান থেকে আবার এখান থেকে আবার হাওয়া দেওয়া হচ্ছে, এখানে টেবিল থেকে এখানে হাওয়া। বাবা
হ্যাঁ, যাতে মশাগুলো এদিকে না চলে যায়।
কত আরাম করে বসেছে দেখো। আর গদিটা দিয়ে দিলে আর একটু আরাম হতো। হ্যাঁ, গদিটা দিলে পরে পা স্লিপ করে না, আরাম করে বসে থাকে। কি হলো?
কই তোমার প্যাঁকু পেয়েছো? এই প্যাঁকুটা দুদিন তিন দিন থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, দিদির চেয়ারের ফাঁকে ঢুকে পড়েছিল। ও এটা বাসি নাই মনে হচ্ছে। আছে
না, এই বাঁশটা ইয়ের মধ্যে লাগানো আছে।
কদিন খেলছিল তখন তো বাজছিল।
উঠবা উঠবা, যা হলো তো, হলো তো, ঠিক ঢুকিয়ে দেবে, এবার বকা দেবে। কে বার করবে এবার?
এবার করে দেবো। নিজে উঠে গেছে এখন।
এবার বকবে ওখান থেকে। হাতে বসে বসে খেললে পরে তো ফেলেই দিবি বারে বারে, ভিতরে তো খেলবিও না কিছু না, ধারে খেলবি আর ফেলে দিবি। হ্যাঁ হ্যাঁ,
ও
আর ফেললে তুলে দেবো না কিন্তু, একবার দিলাম। হ্যাঁ, ভিতরে গিয়ে খেলো, ভিতরে বসে খেলো, বুঝেছ? এবার ফেলে আর হঁ হঁ করলে আমি আর দেবো না। বাজছে না বলে চাপাচাপি করছে, প্যাকুটে ইয়ে বাঁশিটা লাগাতে হবে। এতক্ষণ বাঁশিটা বাজানোর চেষ্টা করছিল, বাঁশিটা ছিল না, বাঁশি লাগিয়ে দিয়েছি। আগের মতো জোর হচ্ছে না মনে হচ্ছে, লুজ হয়ে গেল নাকি বাঁশি? বাবা বাবা গো করছে। দেখো তো, ধারে বসে বসে খেলবে, ফেলে দিয়েছে দিয়ে বসে বসে এখন হুঙ্কার দিচ্ছে। কে তুলে দেবে তোমাকে? হ্যাঁ, কটা নকর চাকর আছে তোমার?
চারটে
মহারানীর কটা নকর চাকর আছে?
চারটে।
ও মহারানী, মহারানী, হ্যাঁ, মহারানী শুধু ফেলবে আর ওকে তুলে দিতে হবে একজন। চুপ করে বসে আছে। কে শুনবে তোমার কথা?
এলসা, এখন থেকে শিখে নে নিজের কাজ। আমি উঠে গেলে আমি যদি উঠে দেবো না।
আপনি নিয়ে নেবে, এখন তুলে দেবো। আর বের করো, বের করো, বের করো। সরো তুমি ওখান থেকে সরো, তবে বের করা হবে। আগে সরো, তারপর আমি বের করব। সরে যাও, আগে সরে যাও, সরো, আগে সরো। দেখেছো কেমন করে বসে আছে, সরছে না কিছু না। না সরলে আমি কোন, হ্যাঁ আমি কোন দিকে বের করব? তুমি হ্যাঁ হ্যাঁ করলেও চলে আসবে নাকি?
চলে এলে মনে হয় বেশি ভালো।
হুম, আগে সরে যাও।